একটা মেয়ের বিয়ে হওয়ার পর বোঝা যায় জীবনটা কতটা রং বদলায়, সেটা একমাত্র ওই মেয়েগুলোই জানে। একটা মেয়ের যখন বিয়ের পর বারো বছর পার হয়ে যায়, বাচ্চা কাচ্চা হয় না, তখন ওই মেয়েগুলাই জানে জীবনের কষ্ট কাকে বলে, জীবনের কথা শোনা কাকে বলে। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে এটা হচ্ছে বিলের মাছ। তো আজকে সকালবেলা অনেকগুলো মাছ নিয়ে আসছিল। তারপর হচ্ছে গিয়ে এইখানে আমরা কিছু মাছ কিনে রাখছি। এগুলো হচ্ছে গিয়ে আপনার বোয়াল মাছ, তারপর হচ্ছে একটা রৌ মাছ। তো যাই হোক, এখানে হচ্ছে দুইটা বোয়াল আর হচ্ছে একটা রৌ মাছ। তো ভাবলাম যে একটা বোয়াল পুরোটাই রান্না করে ফেলি, কারণ হচ্ছে গিয়ে আমাদের ঘরে মোটামুটি মানুষ ভালোই আছে সেই জন্য। তো আজকের বোয়ালটা রান্না করব হচ্ছে ঝোল দিয়ে, মানে আমরা যেইভাবে সব সময় সচরাচর যেভাবে রান্না করে খাই সেই রকমই। তো হচ্ছে আপনাদের সাথে এটাই শেয়ার করতেছি যে আমি যে সবসময় শুধু ভুনাই রান্না করে দেখাবো, একটা রেসিপি রান্না করে দেখাবো সেটা না। এটা হচ্ছে গিয়ে আমরা ঘরোয়াভাবে যেটা রান্না করে খাই সেটাই শেয়ার করতেছি। তো যাই হোক, এখন হচ্ছে পেঁয়াজ এখানে দুই তিনটা, আর হচ্ছে হলুদ মরিচ লবণ, তারপর হচ্ছে ধনিয়া পাতার গুঁড়া, এগুলো আমি একসাথে একটু পানি দিয়ে তারপর হচ্ছে এগুলোকে মিক্স করে নিতেছি। তো সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। তো যাই হোক, প্রথমে যেটা বলতেছিলাম যে একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায় তখন ওই মেয়েটার লাইফে অনেকগুলো চেঞ্জ চলে আসে। ওই মেয়েটা ভুলতে পারে না বাবার বাড়ির আদর, ভাই বোন মা বাবা যে আদর করতো মেয়েটাকে, সেগুলো একটা মেয়ে খুব সহজে ভুলে যেতে পারে না। তখন ওই শ্বশুরবাড়ির মানুষগুলো যদি ওই মেয়েটাকে সেই পরিমাণ আদর করে, সেই পরিমাণ না করে কিছুটা হলে আদর করে, ওই মেয়েটা কিন্তু নিজের মা বাবার থেকেও ভাই বোনের থেকেও বেশি আদর করা শুরু করে শ্বশুরবাড়ির লোকদেরকে। কিন্তু এটা যদি হয়ে যায় উল্টো, তাহলে কেমন হয় বলেন তো? যাই হোক, যেরকমই হোক, তারপরও মেয়েটা মানিয়ে নিয়ে ওই সংসারটা কিন্তু কন্টিনিউ করে। কিন্তু একটা মেয়ের বিয়ে হওয়ার পর মা হয় যখন, তখন একটা মেয়ের জীবনের সবচেয়ে বড় সার্থকতা আসে। কিন্তু যখন ওই মেয়েটা শুনতে পারে সে কখনোই মা হবে না, ফ্যামিলি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই যখন ওই মেয়েটাকে সব জায়গায়, এখনও বাচ্চা হয়নি, কি আর করবা, শ্বশুর শাশুড়ির সেবা করো, তারপর হচ্ছে ময় মুরব্বীদের দোয়া নাও, তারপর হচ্ছে ওইখানে যাবা না, ওইটা করবা না, কি আর করবা, এগুলো মেনে চলো, তারপর দেখো আল্লাহ দেয় কি না, আমাদের তো এইটা হয়েছে ওইটা হয়েছে। এগুলো হচ্ছে খুবই কমন ডায়লগ। কিন্তু একটা বারও কি ভাবে ওই মেয়েটার মনে কি হয় ওই সময়টার মধ্যে? এটা তো একটা মানুষ, তারপর হচ্ছে মা জাতি, একটা মেয়ে, একটা মেয়ের হার্ট কিন্তু অনেক সফট থাকে।
সো ওই মেয়েটার কিন্তু এইসব পরিস্থিতি মোকাবেলা করে দিন পার করা, রাত পার করা, এটা টু মাচ একটা টাফের ব্যাপার। তো এগুলো আমাদের সমাজে, আমাদের সংসারে প্রতিনিয়তই হচ্ছে। তো আমরা আসলে এগুলো আমাদের সংশোধন করা উচিত। আমরা ওইসব মানুষদেরকে এইভাবে না বললেও পারি। তো আজকে এই পর্যন্তই। এখন হচ্ছে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতেছি, সেটা হচ্ছে গিয়ে যারা যারা আমার মতো ঘরে বসে খুব সহজেই ইনকাম করতে চান, আপনারা চাইলে এই অ্যাপসটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে মেটাপ্রো, খুবই নতুন একটা অ্যাপস। আর হচ্ছে গিয়ে খুব সহজে আপনারা চাইলে ঘরে বসেই মানে মাসে হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খুব সহজভাবে ইনকাম করতে পারেন। আর যারা যারা ডিটেলসলি এটা সম্পর্কে জানতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর এটা হচ্ছে গিয়ে রিয়েল একটা সাইট। আর সবচেয়ে বড় কথা হলো এই সাইট থেকে এই সাইট থেকে অনেকেই আর্ন করতেছে। তো ঘরে বসে যদি আর্ন করা যায় তাহলে কেন বসে থাকবেন? সো আজকে এই পর্যন্ত।